আর সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ফ্যামিলিদের, মানে ফ্যামিলি মিলে সব পিকনিক স্পট পিকনিক করতে যাওয়া হয়েছিল। এই হচ্ছে সেই পিকনিক স্পট। এই পিকনিক স্পটটার নাম হচ্ছে চড়ুই ভাতি। এই প্রথম শুনলাম এবং গেলাম। খুব ভালো পিকনিক স্পটটা, মানে শুধু পিকনিক করার জন্য এটা খোলে। সাইডে সব ভেরি টাইপ আছে, মানে বড় বড় পুকুর দেখছেন সাজানো গোছানো। সামনেটা কিছুটা মাঠ, যেখানে যেটা আমরা করছিলাম আর খেলাধুলা দেখাবো। আর ওইখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ওপাশেও একটা জায়গা আছে, ওখানেও পিকনিক করে, মানে পুরো ঘেরা। পুকুরের পাশ দিচ্ছেন, ওই দিকটা ওই দিকটা একটা জায়গা আছে, আর আমরা এটাতেই যাচ্ছি হেঁটে হেঁটে। বাগানটা খুব ভালো সাজানো গোছানো। এই পিকনিক স্পটে আপনি বক্স বাজাতে পারবেন, যেটা অনেক পিকনিক স্পটে থাকে না বা ওদেরই রাখতে হয়, আপনি বাইরে থেকেও নিয়ে এসে বাজাতে পারবেন। আর এটা বেশি দিনের পুরোনো, এটা পাঁচ বছর মতন হচ্ছে, এটা শুনলাম পাঁচ থেকে ছ বছর হবে। এই যে সাজিয়ে গুজিয়ে কি সুন্দর রাখা আছে বসার জায়গাগুলো। এই একটা বড় জায়গা আছে মোটামুটি। পাশগুলো পুরো ফাঁকা, ধান ক্ষেত আছে, মানে চাষবাস হচ্ছে। এই যে খাওয়া দাওয়া চলছিল প্রথমে সকালবেলা। এবং বাচ্চাদের দোলনাগুলো আছে, এটা ঢেকি দোলনা স্লিপ, যেটা বাচ্চারা যেটা আনন্দ পায় সেই জিনিসও এখানে করা আছে। উল্টে যারা আসতে চান বেশ ভালো। এটা হচ্ছে আপনার নসিবপুর খালধার বলতে হবে, দিয়ার লাইনে নসিবপুর খালধার বললেই চড়ুই ভাতি যে নামলেই ওখানে চড়ুই ভাতি দেখিয়ে দেবে যে কেউ বললে। এই পিকনিক স্পটটা খুব ভালো।